কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ আকবর আলামিন মুস্তাক সিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিককে আল্লাহ রব্দুল আ মিন আর সে উপর থেকে দুনিয়ার কাছে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীর ডেকে ডেকে বলে ভলা মালামিন মুস্তাঘোফ রিনা গোফিরালা তার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেবো রব্দুল আলামিন বললেন ইয়া এইয়ো হাল মুজাম মিলুকু মিল্লাইনা কলিলা রাত্রি রাত্রিবেলায় দাঁড়ান পুরো রাত ব্যাপী তাহাত যুদ করেন নিছفه হ রাতর অর্ধেক সময় তাহাজ্জুদ করেন আউইন কাসমিনহু কালিলা অথবা তার চেয়েও কিছু কম পড়েন আউজিদ আলাইহি অথবা তার চাইতেও বেশি পড়েন ও রাত্রিবেলা দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত কিসের সালাত তাহলে বিশ্বনবীকে মিশনে সফল হওয়ার জন্য সর্বপ্রথম যে ডিরেকশন আল্লাহ দিলেন সেটা হচ্ছে তাহাজ্জুদের ডিরেকশন কিসের তাহাজ্জুদ করেন না আপনারা পড়েন হ্যাঁ হুজুর ফজর নামাজই তো না কি পড়িনা তাহারযুদ্ধ তাদের যারা হজর করে যারা হজুরি করে না আবার কি তাহারজুদ কথা বলেন এই তাহারজুদের সালা তাথাই করলে সম্মান বাড়িয়ে দেয় কে ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে আর নো আঁ নো মানে ড্রো বাসে বসে আছেন বাসে ঝুলে আপনি যুদ্ধে চান এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আঁস আর হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাও এটার কি বলে তাহলে পাইলাম ন আস সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মানুষ হয় এরকম একটা ঘুম আসে না নাই এই খংটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের খংকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাতটা পড়া হয় ওই সালাতকে আরবিতে বলে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ সুবহানাল্লাহ পড়বেন না এইজন্য রাব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা

রাত্রি বেলা যায় না ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে দিনের বেলায় চলবে কি জেহাদের কথা ভয় হ্যাঁ অনেকে এখন জেহাদের সাথে জঙ্গিবাদে লাগায় এরকম ডাকাই চাছে না নাই জেহাদের সাথে সন্ত্রাসবাদ কে মিলাতে চাইছিল এখন ঢিকা জঙ্গিবাদ আর সন্ত্রাস এক জিনিস জেহাদ আর এক জিনিস জেহাদে ফরজ করছে কে আর জঙ্গিবাদকে হারাম করেছে কে জঙ্গিবাদকে দমন করার জন্য আল্লাহ তালা জেহাদের মতো বিধানকে ফরজ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা যারা হকের পক্ষে যারা কল্যাণের পক্ষে যারা মানবতার পক্ষে এরা হচ্ছে মুজাহিদ আর যারা হক সহ্য করে না মানবতাকে সহ্য করে না শান্তির কথাকে সহ্য করে না এরা হলো এক একটা জঙ্গি চিল্লাই করেন ঠিক কিনা আবু জাহেল ছিল জঙ্গি আর বিশ্বনবী ছিলেন মুজাহিদ ফেরাউন ছিল জঙ্গি মুসালাইসালাম ছিলেন মুজাহিদ নমরুদ ছিল জঙ্গি সৈয়দ ইব্রাহিম ছিলেন মুজাহিদ বাংলার জামিনেও যারা হকের কথা বলে তারা হচ্ছে মুজাহিদ আর যাদের হক সহ্য হয় না ইসলাম সহ্য হয় না কোরআন সহ্য হয় না এরা এক একটা জঙ্গি চিল্লাইকি এরা জঙ্গি আমরা যারা সত্যের পক্ষে কথা বলি আমরা জঙ্গি না আমরা মুজাহিদ আমরা কি মুজাহিদ এজন্য মুমিনদের বৈশিষ্ট্য হলো রুহবান ফুরসানান নাহার মুমিন বান্দারা দিনের বেলায় জাহাজের ময়দানে ব্যস্ত থাকে রাতের বেলায় তাহার যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজায় রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখে স্রোতে নদী যেন বয় ছলনার হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না চিল্লায় বলেন ঠিক এই জন্য বিশ্বনবীরের প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলাইলা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন দৌ নবী প্রথম প্রশিক্ষণ যেটা নেবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাদ যুধের প্রশিক্ষণ নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাদ সময়টা এমন সময় এনসিলর অফ দুনিয়া রাব্বার আমিন আরসের উপর থেকে দুনিয়ার কাছে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ওফি রিনা ও ফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব। আলা আমিন মুস্তাক জিকিন আফজুক কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব। ওল্লাহ বা আলা আমিন মুস্তাক সিনাক সুলাহ যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে পারে না না কে কে কেউ কেউ যেটা যেটা দেয় দেয় বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে এম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নেই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু ওটা তো নেওয়ার লোক লাগবে কথা কর বিশ্বনবী তাহাজুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোটটা একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা এসা পা বিছিয়ে শুয়ে আছে বুকারের বর্ণনা বিশ্ব বিশেষ দেয় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা এসা বুঝতে পারতেন বিশ্ব নবী এখন শেষ দায় যাবে মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্ব নবী দা দিতেন শেষ দিয়ে বিশ্ব নবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছি আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিষ্ণু নবীর হাতটা তাতা ওয়ার্রামু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত করতেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রাকাতে বাকারা আলে ইমরান পড়ে ফেলতেন সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুনবী তখন হাত দুইটা ছেড়ে যেতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ হাত ছেড়ে দিও নামাজ পড়ানো হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কেউ বাদ না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমল গুলো দেখতে পারবেন এটা সুন্নাথ একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলা কিলি আসে নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই পেকুয়াতে মাশাল্লাহ এগুলো নাই হ্যাঁ পেকুয়াতে এগুলো আছে বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ করতেন তাহাজ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে সাইয়েদানা জিব্রাইল বললেন ইন্না শারাফাল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজুদের নামাজের বেত সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তা নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইল্লাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসএ এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কিনা মানলাহুল মাওলা হুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ বললে মর্যাদা বেড়ে যায়

বিশ্ব বললেন আপনার প্রথম প্রশিক্ষণ হচ্ছে তাহাজ্জিদের প্রশিক্ষণ